আজকে পবিত্র গ্রন্থের মাধ্যমে কিছু জিনিস আমাদেরকে দিয়েছেন। এমনকি কোরআন শরীফের ব্যাপারে বলা হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। পবিত্র গ্রন্থ পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র রমজান মাসে অবতীর্ণ করেছেন। তাই রমজান মাস শুধু নয়, এই পুরো কোরআন শরীফ সূরা ফাতিহার আলিফ থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত 30 পারা পুরো কোরআন মাজিদ কিসের জন্য নাজিল হয়েছে?
আয় হে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের জন্য নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে পবিত্র কোরআনকে পেয়েও আজকে আমরা কেন হেদায়েতের মধ্যে নাই, কেন সঠিক পথে নাই, কেন আজকে আমাদের সমাজে অন্যায় অবিচার? বেরাদারান ইসলাম আসেন, কিছু জিনিস আমাদেরকে অবশ্যই ভাবা দরকার, চিন্তা করা দরকার।
একটা চিজ সিস্টেম করুন ঠিক আছে।
তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত আহকাম ও আরকানের প্রতি আমল করা দরকার। দরকার আছে না নাই?
জি আছে।
দরকার আছে। তাহলে আমার সাথে বলেন, কোরআন আছে যেখানে,
কোরআন আছে যেখানে,
কোরআন আছে যেখানে,
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে,
নবীর বিধান যেইখানে,
নবীর বিধান যেখানে,
নবী বিধান এখানে,
আমরা আছি সেইখানে।
আমরা আছি সেখানে।
আল্লাহর হুকুম যেইখানে,
আল্লাহর হুকুম যেখানে,
আল্লাহর হুকুম যেখানে,
আমরা আছি সেইখানে।
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে,
আল্লাহর হালাল পথ যেই দিকে, আমরা আছি সেই দিকে।
আমরা আছি সেখানে।
আমরা আছি
হারাম পথ যেই দিকে, আমরা নয় সেই দিকে।
আমরা
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম আসেন, আজকে এই যে আমাদের একটা জীবন, আমি আমার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখনো পর্যন্ত কথা বলার শক্তি রেখেছেন, যার মাধ্যমে আজকে আজ আপনাদের সম্মুখে আমি কথা বলার এই শক্তি দ্বারা কথাটা বলতে পারছি। বহুত মানুষ এরকম আছে আমাদের মধ্যে, কেউ হয়তো অসুস্থ হয়ে বিছানাতে পড়ে আছে, যার দ্বারা মুখ দিয়ে কথা বলার সে ক্ষমতা হয় না। এমনও মানুষ আছে যে মানুষ বিছানাতে শুয়ে আছে, কথাও বলতে পারে, কিন্তু এক জায়গা থেকে আর অন্য জায়গায় যাওয়ার ক্ষমতা তার হয় না।
সুবহানাল্লাহ।
আজকে দেখেন, এই যে একটা মানব জাতি, মানুষ যে সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, কিভাবে আমরা তিলে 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 মাতৃগর্ভে বড় হলাম, বড় হওয়ার পর ভূমিষ্ঠ হলাম, দুনিয়ার বুকে আসলাম। দুনিয়ার বুকে আসার পর একটা শিশুকাল ছিল, আমাদের বাল্যকাল পেরিয়ে আমরা যুবক হয়েছি, নাবালক থেকে সাবালক হয়েছি। সাবালক হওয়ার পর যেই সমস্ত কিছু আমাদের করণীয় কাজ, সেগুলো কাজকে আমরা করছি?
একদম খেলা ওই দেখা দিয়ে
বলেন, সেগুলো কাজকে আমরা করছি? করি না।
বলি না একটা কথা
একটা কথা মাথায় চিন্তা করেন যে আমরা মোমেন মুসলমান, সাবালক হওয়ার পর প্রতিটা বাচ্চাকে আপনার ইসলামিক যেটা নিয়ম, সেই নিয়ম তার প্রতি লাগু হয়ে যায়। মানে 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে, আপনার শিক্ষা অর্জন করতে হবে, দ্বীনি শিক্ষা কোরআন শরীফ তিলাওয়াত করা এটা একটা একান্ত জরুরি।
এটা বান হওয়ার না, এটা বান হওয়ার না, ওটা বান হওয়ার না।
তারপরে বেরাদারান ইসলাম, যখন রমজান মাস আসবে রোজা রাখতে হবে। আর যদি মালিকের নেশাব হয়, তার প্রতি মালিকের নেশাব হলে সে কি করবে, আর যার প্রতি সে ধনশালী ব্যক্তি তাকে আপনার যাকাত দিতে হবে। তাহলে বেরাদারান ইসলাম, মুমিন মুসলমানের প্রতি এই সমস্ত কিছু জিনিস আজকে আমাদের আদায় করতে হবে।
এটা উধর দেখো, এটা উধর দেখো।
তো আসেন একটা দেখেন উদাহরণস্বরূপ, বাড়িতে যখন আমরা একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসি, গাড়িটা কিনে নিয়ে আসার পর যখন কয়েকশো কিলোমিটার আমরা চালাই, যখন চালাই গাড়ি কেনার সাথে সাথে গাড়ির শোরুমওয়ালা মালিক বলে দেয় যে গাড়িটা নিয়ে যাচ্ছেন ঠিক, কিন্তু সময় মতো আপনারা সার্ভিসিংটা করিয়ে নেবেন। কথা বলেন না? হ্যাঁ, এরকম বলে বলে কি না? তো গাড়ির সার্ভিসিংটা করিয়ে নিয়েন। এবার গাড়ির সার্ভিসিং আপনাকে সময় মতো করতে হবে। এবার সময়ের আগে আপনার মাথায় চিন্তা যে গাড়ির সার্ভিসিংটা আমাকে করতে হবে।
তোর
মোবাইলটা নিয়েছেন, মোবাইল যদি ডিস্টার্ব দেয় আপনি চলে যান আপনার মেকারের কাছে আর গিয়ে বলেন আমার মোবাইলটা ডিস্টার্ব করছে, দেখেন তো কি হয়েছে। যদি মোবাইলের আপনার ভ্যালু থাকে তাহলে আপনি কাস্টমার আপনার কেয়ারে চলে যান, যেই কেয়ারে গিয়ে মোবাইলটা সার্ভিসিং করে আবার ঠিক করে নিয়ে আসেন। বেরাদার, শরীর অসুস্থ হলে আপনি ডাক্তার দেখাতে যান, কিন্তু আজকে আসেন এই যে আমরা বাল্যকাল থেকে নিয়ে এই পর্যন্ত আপনার মোবাইলের সার্ভিসিং করাচ্ছেন, আপনার গাড়ির সার্ভিসিং করাচ্ছেন, যে সমস্ত কিছু জিনিস আপনি একটা মেশিন নিলেন, মেশিনের সার্ভিসিং করাচ্ছেন বেরাদার, কিন্তু আপনার যে জীবনটা আছে, জীবনের কি সার্ভিসিং হচ্ছে? কথা বলেন না কেন? হ্যাঁ, মানুষের যে একটা জীবন, এই জীবনের সার্ভিসিংটা কি হচ্ছে? একটা গাড়ি আপনি টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন, একটা আপনি মোবাইল টাকা দিয়ে কিনে নিলেন, একটা বলেন তো আপনার জীবনটার দাম কত? হ্যাঁ, তো গাড়িটা আপনি শোরুম থেকে কিনে নিয়ে আসলেন বাড়িতে টাকা দেওয়ার বিনিময়ে, আপনার জমি বিক্রি করার বিনিময়ে, কিন্তু দেখেন এত মহা মূল্যবান একটা শরীর, যে শরীরের একটা অঙ্গ যদি আপনার না থাকে তাহলে আপনাকে আপাহিজ বলা হবে, আপনাকে উইকলাং বলা হবে, আপনি একটা কি হবে, আপনার গুনতি হবে কিসের মধ্যে? হ্যান্ডিক্যাপের মধ্যে একটা গুনতি হবে, যে হ্যান্ডিক্যাপ।
মধ্যে। জি জি জি।
ব্রাদার, তো আপনার এই সমস্ত কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্থ শরীর দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। বলেন এই শরীরের বিনিময়ে আমরা আল্লাহকে কি দিলাম? হ্যাঁ, কথাটা একটু ভাবেন।
কি কি
গাড়ি নিচ্ছেন, গাড়িওয়ালাকে টাকা দিয়ে গাড়ি কিনে আনছেন, মোবাইল নিচ্ছেন, মোবাইলওয়ালাকে টাকা দিবেন, তারপরে আপনাকে মোবাইল দিবে, না হলে আপনি কিস্তি দিয়ে নিয়ে আসেন, কিস্তি কিস্তি পে করতে হবে।
কে নিহালা হয়
যদি টাইম ওভার হয়ে যায় তাহলে এবার ফাইন দিতে হবে। এবার বলেন তো আল্লাহ তাআলার সাথেও আমরা ওয়াদা করেছি, আমাদের জীবন যে এত মহামূল্যবান জীবন, এই জীবনটা পেয়ে আল্লাহকে আমরা কি দিলাম?
বদি কিছু নিহালা খেতে।
কিছু দিয়েছি? কেউ বলতে পারবেন? হ্যাঁ, যে আল্লাহর তরফ থেকে কোনো ফেরেশতা এসেছে আপনার বাড়িতে, আপনার কাছে, যে তোমার জীবনের অত অনেক দিন হয়ে গেছে, মানে বহুত মস্তি করে নিয়েছো তো এই দুনিয়াতে, এর পরিবর্তে এত টাকা দাও, কেউ বলতে পারবেন এসেছে? তাহলে কি দিলাম? কিছু দিয়েছি না আল্লাহ তাআলা চেয়েছে? এটাও তো একটা জীবন। গাড়ির সার্ভিসিং সময় মতো করিয়ে নিচ্ছেন, আপনি মোবাইল নিচ্ছেন কিনে, এই মোবাইল আপনার সময় মতো কিস্তি পে করে দেন, আপনি যে কোনো জিনিস নেন পে করে দেন, কিন্তু আল্লাহ তাআলা যে এত সুন্দর শরীর আপনাকে দিয়েছে, এর জন্য আমরা আল্লাহকে কি দিলাম? কিছু দিয়েছি? কিছুই দেয়নি। বেরাদারানে ইসলাম, এবার আল্লাহ তাআলা আমাদের কাছে চান কি? এর পরিবর্তে কি চান? কোনোদিন টাকা পয়সা চেয়েছে? কেউ বলতে পারবে? আপনারা বলতে পারবেন যে একটা গ্রামে, সমাজে, বাড়িতে, পরিবারে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, কোনো মানুষ যদি অসুস্থ পড়ে যায়, ওই মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়, অ্যাডমিট করা হয়। এবার ডাক্তার বলবে যে আপনার শরীর, আপনার পেশেন্ট খুবই অসুস্থ, এর জন্য আপনার 5টা ব্যাগ রক্তের প্রয়োজন। 5টা ব্যাগ কি লাগবে? রক্ত লাগবে। আপনার মাথায় খারাপ হাত দিবেন কিনা, চিন্তা হবে কিনা, কোথায় পাবো এতগুলো? হ্যাঁ, যদি বলে দেয় কিডনি ফেল আছে, তাহলে কিডনি ট্রান্সফার করতে হবে। কিডনি ট্রান্সফার করলে কতগুলো টাকার দরকার। তো বেরাদারান ইসলাম, এই যে আল্লাহ তাআলা এত বড় সুন্দর শরীর দিয়েছে, এই সুন্দর শরীরের পরিবর্তে আল্লাহ তাআলাকে আমরা কি দিলাম? কিছু দিয়েছি? কিছুই দেয়নি। কোনোদিন ভেবেছি যে আল্লাহ তাআলা এত সুন্দর শরীর যে আমাকে দিয়েছে, যে শরীরের দ্বারা, যে মুখ দ্বারা খুব সুন্দরভাবে আমি কথা বলতে পারছি, যে হাত দ্বারা কাজ করে আমরা সংসারকে মেনটেন করছি, যে পা দিয়ে হাঁটাহাঁটি করে আমরা খেতে যাই, খামারে যাই, যেখানে সেখানে যাই, চাকরি করতে যাই, স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যাই, এই পায়ের জন্য আমরা কি করলাম? যে চক্ষু আল্লাহ তাআলা দিয়েছেন, একটা চোখ আপনি বাজারে কিনতে যান, আপনি চোখ কিনে পাবেন না, অরিজিনাল পাবেন না। বেরাদার, এই যে এত কিছু জিনিস দিয়েছে, একটা বলেন, এই যে মানুষের শরীরের ভিতরে আল্লাহ তাআলা যে সমস্ত কিছু রগ দিয়ে, ভ্যান দিয়ে, নাচ দিয়ে শরীরটাকে সৃষ্টি করেছেন, বলা হয়েছে একটা রগ এমনও আছে যে রগটা একটা মানুষের যদি ছড়ানো যায় তাহলে সারা পৃথিবীটাকে আপনার ঘিরে নেবে, তবু কিন্তু রগটা শেষ হবে না।
শরীরের ভিতরে তালা রোগ দেয় নাচ
বলেন সুবহানাল্লাহ।
সুবহান
মাথার ভিতরে চুলের থেকেও সূক্ষ্ম সূক্ষ্ম আপনার ভ্যান আছে। ভ্যান মানে হচ্ছে রগ বলে যেটা আমরা, রগ আছে, যেই রগ একটা যদি বসে যায় মানুষ সে কমাতে চলে যাবে, ওর মুখ দিয়ে কোনো আওয়াজ বের হবে না, শুধু ভল ভল করে দেখবে,
উসুহা পানি বেটা
উঠা ওলা কিনা কথা বলে।
কথা বলতে পারবে না। একটা রগ যদি শুকিয়ে যায় তাহলে বলেন একটা মানুষের শরীর কিভাবে আল্লাহ তাআলা চালাচ্ছেন। এবার মধ্যে একটা রগ মাথার মধ্যে যদি শুকিয়ে যায়, ওই মানুষটা কমাতে চলে যাবে, কিছু বলতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, ওর কোনো আপনার পার্টস কাজ করবে না, সে শুধু দেখবে। দেখতে দেখতে যদি ওই রগটা আবার পুনরায় ফিরে যায়, ওর মধ্যে রক্তের গতি যদি আবার প্রবাহিত হয় যদি, তাহলে ওই মানুষটা ঠিক হবে, নাহলে কিন্তু ওই কমা থেকেই ওকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে।
কিভাবে এই যে আমাদের শরীর আল্লাহ তাআলা চালাচ্ছেন, এর পরিবর্তে আমরা কি দিলাম? কোনোদিন ভেবেছি? আর না আমাদের কাছ থেকে চেয়েছে? নাই, কোনোদিন ভাবিনি। শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আমাদের শরীর আল্লাহ তাআলা ঠিক রেখেছে, যে শরীর দ্বারা আজকে আমরা কাজকর্ম করতে পারছি, কার্যকলাপ করছি।
নামাজ পড়তে করতে গোটা রাতে চলতো, আর টাইম তুমি কোনো কাজে নাই। 7টা বাজে উঠি, জিরাত করতে, ক্যাম্প করতে, দোয়া করতে, খাতে যাতে 8টা বাজে।
তো বিরাদারান ইসলাম, এই যে এই সমস্ত কিছু জিনিস আমাদের আমল, আমরা কি দিলাম আল্লাহ তাআলাকে? আল্লাহ তাআলাকে কিছু দেয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে চাচ্ছেন কি?
আরেকটা ভিডিও বানাও।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে কিছু চান না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু যদি চান আমাদের কাছে, সেটা হচ্ছে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত।
হ্যাঁ
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল
সুবহানাল্লাহ।
ভিডিও করে গেছেন বলে বলে আজ
ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কিসের জন্য?
কালকে বলে কান্না পড়ছি এগুলো দেবেন না খবর।
ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন তো এখানে কতজন লোক আমরা নামাজে আছি? যদি বলা যায় তাহলে একজন দাদা আর মামু আর মুন্সিজি মামু, এই তিনটা লোক ছাড়া আর নামাজ এখানে দেখা যায় না। কেন? কি করলাম? যুবকের ইবাদত সব থেকে বেশি কাজ করবে। একটা কথা আজকে আমি এখানে মজলিসের মধ্যে বলছি, আপনাদের গোমরদা গ্রাম প্রায় 100টা বাড়ি আছে। এই 100 বাড়ির ঘর গ্রাম। আর আমি এক জায়গায় ছিলাম মালদা মসজিদে পড়াকালীন, সেখানে আমি ইমামত করতাম। ওই মসজিদটা ছিল ওয়াক্তিয়া মসজিদ, মানে ওয়াক্তিয়া নামাজ হয়, জুম্মা নামাজ হয় না। শুক্রবার যেটা নামাজ পড়ি আমরা, সেই নামাজ ওখানে হয় না। ওখানে শুধু ওয়াক্তিয়া মসজিদ, 5 ওয়াক্তের নামাজ হয়। এবার জুম্মা মসজিদ ওদের আলাদা আছে, সেখানে সবাই মিলে যায় নামাজ আদায় করে। ওই মসজিদে যখন আমি যেতাম।